আরামবাগের পল্লীশ্রী মোড়ে চলছে জবরদস্ত নাকা চেকিং। গাড়ির ডিকি খুলিয়ে চলছে চেকিং। হেলমেটবিহীন বাইক আরোহীদের করা হচ্ছে ফাইন। 26শে জানুয়ারি আগামীকাল প্রজাতন্ত্র দিবসের প্রস্তুতি নিয়ে নিরাপত্তার সাথে চলছে নাকা চেকিং। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, জায়গাটি হচ্ছে আরামবাগ পল্লীশ্রী মোড়। সেই পল্লীশ্রী মোড়েই দেখতে পাচ্ছেন জবরদস্ত নাকা চেকিং চলছে। প্রশাসনিকরা নানাভাবেই তারা নানা রকম তত্ত্বাবধানের মাধ্যমেই সাধারণ মানুষদেরকে সচেতনতামূলক বার্তা দিয়ে যাচ্ছেন একের পর এক। এবং এই বার্তায় আগামীকাল রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবসের আগেই।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে।
দেখতে পাচ্ছেন গাড়ির পেছনে ডিকি খুলে।